কখনো কখনো সত্য এতটা নির্মম হয় যা ভালোবাসার সব রং মুছে দিয়ে কেবলই কালো ছায়া রেখে যায় আজ পদ যা জানবে সেই সত্য যা ফরিনা বেগমের জীবনের এক অন্ধকার অধ্যায় যা তার চোখে ভেসে ওঠে বজ্রপাতের মতো হ্যালো বন্ধুরা আমি রোকসানা তোমাদের আপু মনেই তোমরা আছো রোকসানা স্লাইভ ক্যানভাসে আজ শোনাবো ইলমা বেহরোজের আমি পদ্মজা উপন্যাসের তেহাত্তরতম পর্ব চলো দেরি না করে চায়ের কাপ হাতে নিয়ে মনটাকে শান্ত করে বসে যাই পদজা শুনতে পর্ব নাম্বার তেহাত্তর ঘোর অন্ধকারে ফরিণাকে নিয়ে আসা হয় পাতাল ঘরে ছোট ফরিনা মুক্তির জন্য ছটফট করে মজিদ তখন টগবগী যুবক তার এক একটা থাবা ক্ষুধার্ত হিংস্র বাঘের মতো ফরিনার ছোট্ট শরীর নির্মমভাবে কলুষিত হয় রক্তাক্ত ফরিনা জ্ঞান হারিয়ে পড়ে থাকে পাতাল ঘরে এরপর দিন চোখ খুলে মজিদের সাথে খলিলকে দেখতে পায় আশেপাশে কয়েকজন পুরুষ ছিল বাধা অবস্থায় ছিল চারটে মেয়ে ফরিনার চোখের সামনে চারটে মেয়েকে বিভৎস ধর্ষণ করা হয় ফরিনা ভয়ে কাঁপতে থাকে সারা শরীরের ব্যথা ভুলে যায় নিঃশংস এই তাণ্ডব শেষ হওয়ার পর মজিদ ফরিনার কাছে আসে তখন খলিল ফরিনাকে দেখে বলল ভাই এই সিঁড়ি তো ফুলবানোর মজিদ প্রশ্ন করে কোন ফুলবানো বাজারের পাগলিটা যে হাওলাদার বাড়ির ছেলেরা ছেলে সন্তানের জন্য খুঁজে খুঁজে অসহায় মেয়েদের বিয়ে করে যাতে কখনও মুখের ওপর কথা না বলতে পারে সব জানা সত্ত্বেও চুপচাপ সব মেনে নেয় সে মেয়ে সুন্দর হোক অথবা কুচ্ছিৎ তাতে যায় আসে না ছেলে সন্তানটাই আসল গরিব অসহায় মেয়েদের হাওলাদার বাড়ির পুরুষেরা বিয়ে করে ঘরে তুলে বলে চারপাশে তাদের অনেক নাম অথচ কেউ জানে না ভেতরের খবর কেউ জানে না ভালো মানুষের পিছনে নোংরা গল্প তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় বিয়ে করবে এমন মেয়ে আর খুঁজে পাওয়া যাবে না ফরিনার পরিবার বলতে কিছু নেই মা আছে সেও মানসিক ভারসাম্য হারিয়ে পথে ঘাটে ঘুরে সুন্দর অনেক মেয়ের সঙ্গত প্রতিদিনই পাওয়া যায় সমাজের চোখে বউ একজন হলেই হলো মজিদের ঠোঁটে হাসি ফুটে ওঠে সে ফরিনাকে অন্দরমহলে নিয়ে আসে পূর্বে মজিদের একটা বিয়ে হয়েছিল কিন্তু সেই মেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারেনি মজিদের পাপের পথের ফলে তাকে জীবন দিতে হয়েছে খলিলের বউ আমিনা তখন গর্ভবতী আমিনার বয়স ছিল অন্দর মহলে নিয়ে আসে ফুলবানু আর মজিদের বয়স কাছাকাছি ছিল মজিদ যখন প্রস্তাব দিল বোকা সহজ সরল ফুলবানু খুব খুশি হয় তার মেয়ে এত বড় বাড়িতে রানীর হালে থাকবে তাকেও থাকতে দিবে এর চেয়ে খুশির কি হতে পারে মজিদের মাতা নূরজাহান বিয়ের প্রস্তুতি নেন বাড়িতে মজিদ খলিলের অভিভাবক বলতে তিনি ছিলেন তার স্বামী অষ্টাদশী এক তরুণীর সতীর্থ হরণ করতে গিয়ে সেই তরুণীর হাতে নিহত হয় ঘরোয়াভাবে অভাবে সম্পন্ন হয় বিয়ে আনন্দপুর সহ আশেপাশের সব গ্রামে ছড়িয়ে পড়ে মজিদ হাওলাদারের নাম বনিদি ঘরের শিক্ষিত পাত্র হয়ে বিয়ে করেছে এক অসহায় পাগলির মেয়েকে সবার মন প্রাণ শ্রদ্ধায় ভরে ওঠে বিয়ের রাতে ফরিনা দ্বিতীয়বারের মতো জমদূতের দেখা পায় শরীরে দাগ বসে বিছানায় পড়ে থাকে দীর্ঘদিন ধীরে ধীরে সুস্থ হয় অত্যাচারে আবার শয্যা গ্রহণ করে ফরিনার এত দুর্বলতায় অতিষ্ঠ হয়ে ওঠে ক্রোধে ফেটে পড়ে তার বিকৃত মস্তিষ্ক ফরিনাকে নগ্ন করে পিটানোর আহ্বান জানায় মজিদ তাই করে সে দৃশ্য চোখে পড়ে ফুলবানোর গগন কাঁপিয়ে চিৎকার করে ওঠে সেই চিৎকার ফুলবানুর জীবনের মরণ কাটা হয়ে হয়ে দাঁড়ায় মজিদের হাতে বন্দি হয় সে ফরিনার ঘরে তাকে বেঁধে রাখা হয় তখন বিছানায় ফরিনা রক্তাক্ত অবস্থায় ছিল অস্পষ্ট সরে আম্মা আম্মা বলে চুপ হয়ে যায় ফুলবানো চিৎকার করে মানুষজনকে ডাকে কেউ শুনিনি তার চিৎকার ফরিনাকে গলা ফাটিয়ে ডাকে ফরিনারে ও মা একটু দেখ আমারে আম্মারে নুরজাহান আমিনা সব শুনেও নিজের ঘরে শুয়ে থাকে আমিনা ভালো বংশের মেয়ে তাকে বিয়ে করার কারণ সে মৃগীরোগী আর খুব ভীতু প্রকৃতির আমিনার পিতা প্রভাবশালী গ্রাম্য রাজনীতি সাহায্যের জন্য হাওলাদারদের প্রভাবশালী ক্ষমতাবান আত্মীয় প্রয়োজন ছিল আমিনার আরও বোন ছিল সুস্থ সুন্দর কিন্তু মজিদ খলিলের জন্য পছন্দ করেছে রোগী ভীতু প্রকৃতির মেয়ে আমিনাকে ফরিনাকে সুস্থ করার জন্য ফুলবানুকে ছেড়ে দেওয়া হয় তবে এক ঘরে বন্দি রাখা হয় কেটে যায় তিন চার দিন বাইরে ঝুম বৃষ্টি ফুলমানু ফরিনার মুখ ছুঁয়ে আদর করে আর বলে আমার আম্মা ফরিনা ঠোঁট ভেঙে কেঁদে মায়ের কাছে অভিযোগ করে আমার অনেক মারে আম্মা আমারা লয়ে যাও আমি এখানে থাকুম না ফুলবানুর চোখ বেয়ে জল পড়ে দুই হাতে মাথা চুলকায় ফরিনা তাকে নদীর পারে নিয়ে গোসল করিয়ে দিত কেউ খাবার দিলে ফরিনা তার মাকে খাইয়ে দিত নিজেও খেত যা জীবনে ফরিনার দায়িত্ব ছিল তার মা ফুলবানু সব কিছুতে শূন্য দেখে শুধু বুঝতে পারে তার মেয়েকে একজন লোক অত্যাচার করে মনে হতেই ফুলবানুর দৃষ্টি অস্থির হয়ে পড়ে বারবার এলোমেলোভাবে হাত পা নাড়াতে থাকে দরজা খট করে শব্দ হয় মজিদ ঘরে প্রবেশ করে ফুলবানু তেনে এসে মজিদের চুল টেনে ধরে বাহুতে দাঁত বসিয়ে দেয় মজিদ আকস্মিক ঘটনায় হতবম্ব হয়ে যায় আর্তনাদ করে ওঠে ফুলবানুর চুল শক্ত করে ধরে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে ফুলবানু মেঝেতে পড়তেই শব্দ হয় ফুলনা কাঁদতে শুরু করে ফুলবানু আবার উঠে দাঁড়ায় রাগে সে কিরবির করছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ বের হচ্ছে ফুলবানু কাছে আসতেই মজিদ ফুলবানুর তলপেটে লাথি দেয় ফুলবানু ছিটকে পড়ে গঙ্গাতে থাকলো ফুলনা ভয়ে জড়ো সে কাঁদতে কাঁদতে মজিদকে অনুরোধ করলো আমার আম্মারে মাইরেন না আপনি আমার আম্মারে মাইরেন না আমার আম্মায় কিছু বুঝে না মজিদ পালংকের নিচ থেকে দড়ি নিয়ে ফরিনার হাত পা বাঁধে ফুলবানু নতুন উদ্যমে আবার ছুটে আসে সে মজিদকে খুন করতে চায় কিন্তু দুর্বল বোকা ফুলবানু পেরে ওঠেনি মজিদের সাথে মজিদ ফুলবানুর শরীরের প্রতিটি লোমকোপকে নির্মমভাবে আঘাত করে খামচে ধরে তারপর দুই হাতে ফুলবানুর চুল ধরে মেঝেতে আঘাত করে কয়েকবার ফুলবানুর মাথা থেকে রক্ত ছিটকে পড়ে চারিপাশে ফরিনার চিৎকার বৃষ্টি ও বজ্রপাতের সাথে হারিয়ে যায় থেমে যায় ফুলবানুর অভিশপ্ত যাযাবর জীবন ফোনার কণ্ঠনালি স্তব্ধ হয়ে যায় এই জীবনে ভয়ঙ্কর বলতে তার আর কিছু দেখা নেই রাত শেষে দিন আসে ফুলবানুর দেহ ভেসে যায় কোনো এক নদীর স্রোতে ফুলবানুর নির্মম মৃত্যু ফরিনার প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে যায় যতবার নিঃশ্বাস নেয় ততবার মনে পড়ে মায়ের কথা মায়ের মৃত্যুর কথা ছোট্ট ফরিনা বুকের ভেতর মায়ের স্মৃতি লুকিয়ে রেখে মজিদের দাসত্ব স্বীকার করে নেয় দাসত্ব জীবনে বারবার হয়েছে অত্যাচারিত ব্যথায় মলম লাগিয়ে দেওয়ার জন্য কেউ ছিল না একা কাটিয়েছে প্রতিটি মুহূর্ত বিয়ের চার বছরের শেষ দিকে কোল আলো করে আসে পুত্র সন্তান ফরিনার জীবনে আনন্দ খুঁজে পায় যখন তার পুত্র সন্তানের দুই বছর তখন ফরিনা ভাবে সে তার মায়ের হত্যার প্রতিশোধ নিবে হুট করে বুকের ভেতর আগুন জ্বলে ওঠে সুযোগ আসে মজিদকে হত্যা করার ফরিনা হাতে তুলে নেয় দুর্ভাগ্যবশত মজিদ টের পেয়ে যায় সে ফরিনাকে খলিল নুরজাহান আমিনা সবার সামনে নগ্ন করে লাঠি দিয়ে আঘাত করে ফরিনা দুই হাতে দেয়াল খাম চায় যেন দেয়াল ছুটে এসে তার কাপড় হয় তার লজ্জা ঢেকে যায় কিন্তু অসম্ভব ঘটনাটা ঘটেনি ফরিনা হার মেনে নেয় সহ্য করে নেয় সব তার একমাত্র সন্তানকে নিয়ে এসে বাঁচার স্বপ্ন দেখে কিন্তু বুকের মণিকোঠায় রক্তাক্ত তাজা অবস্থায় রয়ে যায় তার মায়ের মৃত্যু ফরিনা দুই চোখ বুঝে গড়িয়ে পড়ে দুই ফোঁটা জল ফরিনার বলা প্রতিটি কথা ঘুমরে ঘুমরে যেন দেয়ালে বাড়ি খাচ্ছে সেই শব্দে পদ্মজার মাথা ভন ভন করছে তার চোখের জল বুক অব্দি নেমে এসেছে সে অনুভব করে তার বুকের ভেতর ধিকে ধিকে আগুন জ্বলছে হাত পা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে সে যেন অন্য সত্ত্বায় অবস্থান করছে চোখের জল মুছে ফরিনার মাথায় হাত বুলিয়ে দিল তারপর বলল কথা দিচ্ছি মজি ধারদারের মাথা আমি আপনার নামে উৎসর্গ করব। ফরিনা পদজার হাতে চুমু দেন তিনি এখন ভোরের শিশিরের মতো শীতল নিজের ভেতরের সবটুকু রাগ ক্ষোভ আগুন ঢেলে দিয়েছেন পদজার ভেতর এবার বোধহয় মুক্তির পালা ফরিনা পদজার চোখের দিকে তাকিয়ে বললেন তোমার মুখটারে আমার জান্নাতের সুবাসের লহান মনে হয় পদজা ফরিনার মাথায় হাত বুলিয়ে দিয়ে আবেগপ্রবণ প্রবণ হয়ে বলল আপনি আমার আরেক মা আমার আরেক বেহেস্ত ফরিনা হাসলেন পদজা বলল আজ থেকে আপনার সব দায়িত্ব আমার আপনাকে সুখে রাখার দায়িত্ব আমার আমি আপনার সব চাওয়া পূরণ করব। ফরিনা হাসলেন ধীরে ধীরে বললেন আমি পাপি ধর্ম নিয়ে আমার শিক্ষা ছিল না তুমি আমারে শিখাইছো শেষ দিনগুলো তোমার কথা মতো ইবাদত করছি যদি আল্লাহ কবুল কইরা আমার নামে জান্নাত কইরা রাহে দরজার সামনে তোমার লাইগা খাড়ায় থাকাম ফরিনার কথাগুলো বদুজের বুকে তীরের মতো আঘাত হানে গায়ে কাটা দিয়ে ওঠে সে দুই হাতে ফরিনাকে জড়িয়ে ধরে বলল কেন এসব বলছে না মা আমার ধারে আমার লগে ঘুমাও মা পদুজা ফরিনার পাশে শুয়ে পড়ে ফরিনাকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করে মাথায় হাজারটা ভাবনা অনেক ক্ষোভ ঘৃণা এসব নিয়ে কি ঘুম আসে দীর্ঘ সময় পর তার চোখ দুটি বন্ধ হয় এরপর দিন সারাদিন ফরিনা কথা বলেননি খাবারও খাননি বাড়ির কোনো পুরুষই বাড়িতে ছিল না রাতে পদজা শুতে আসে ফরিনা পদজার দিকে তাকিয়ে একবার শুধু হাসেন পদজা দূর বুক নিয়ে চোখ বুঝে কিছু মুহূর্ত পার হতেই দ্বিতীয়বারের মতো আরেক মায়ের মৃত্যুর সাক্ষী হয় ধাপড়ানোর শব্দ শুনে পদজা ধরফরি উঠে বসে ফরিনার শরীর কাঁপছে মাথার কাছে হারিকেনের আলো নিভে যাওয়ার পথে পদজা ফরিনা আর অদৃশ্য আজরাইল ছাড়া ঘরে কেউ নেই বেড়ে যায় সে ফরিনার এক হা চেপে ধরে কালিমা শাহাদাত পড়তে থাকে পদজার মুখে উচ্চারিত হয় আশাহাদ স্মরণ করিয়ে দেয় সৃষ্টিকর্তার কথা যিনি সৃষ্টি করেছেন তার কাছেই ফিরে যেতে হচ্ছে সাথে সাথে উচ্চারণ করেন দেহ ছেড়ে দূর দূরান্তে পদজা আম্মা ডেকে চিৎকার করে কেঁদে উঠল ফরিনার প্রাণহীন দেহটার উপর আছড়ে পড়ে বলল আপনি আমাকে ছেড়ে চলে গেলেন আম্মা আমির সবেমাত্র বাড়িতে প্রবেশ করেছে পানি পান করছিল পদজার কান্না ভেসে আসতেই সে গ্লাস রেখে উল্কার গতিতে ছুটে আসে মজিদের ঘুম ভেঙে যায় পদজার কান্না শুনে তিনি অবাক হলেন আমির তো পদুজাকে মারবে না তাহলে এ মেয়ে এভাবে কাঁদে কেন তিনি চশমা পরে ঘর থেকে বের হন আমিনা নিজ ঘরে চুপ করে বসে আছে ভূমিকম্প হয়ে গেলেও তিনি বের হবেন না খলিল রিদোয়ান বাইরে লতিফা রিনু হারিকেন জ্বালিয়ে দৌড়ে আসে বিদ্যুৎ নেই বিকেল থেকে আমের ঘরে প্রবেশ করে চমকে যায় পদজা হাওমাও করে কাঁদছে আমের ফরিনের পাশে এসে দাঁড়ায় আলতো করে ছুঁয়ে ডাকলো আম্মা ফরিনা সারা নেই আমিরের মস্তিষ্ক যখন বুঝতে পারে তার মা বেঁচে নেই সে স্তব্ধ হয়ে যায় চারপাশ থমকে যায় মজিদ ঘরে এসে প্রবেশ করতেই আমির তার উপর ঝাঁপিয়ে পড়ে তার রক্তবর্ণ চোখ দুটো বিয়ে জল পড়ছে সে রাগে কাঁপতে থাকে মজিদকে এলো পাথারি ঘুষি দিল তারপর গলা চেপে ধরে বলল কুত্তার বাচ্চা আমার উপর হাত তুলতে না করছিলাম পদ্মজের উপর নজর রাখা দুজন ব্যক্তি আমিরকে জাপটে ধরে আমিরের মুখ থেকে নির্গত হতে থাকে বিশ্রী গালি গালাজ মজিদের চোখ ফুলে গেছে নাক দিয়ে রক্তের স্রোত নেমেছে তিনি বিস্ফোরিত নয়নে চেয়ে আছেন আমির কখনো তার সাথে এমন করেনি এই ছিল আমি শেষ আজ পদজা হারালো তার আরেক মা ফরিনা বেগমকে যাকে ভালোবেসেছিল যাকে আশ্রয় ভেবেছিল আজ সেই মানুষটিও চলে গেল চিরদিনের মতো এক এক করে পদজার সব প্রিয় মানুষ সব ভালোবাসা তাকে ছেড়ে চলে যাচ্ছে দূরে ফরিনার মৃত্যু শুধু পদজার নয় আমাদের মনেও রেখে গেল গভীর শোকের ছায়া যদি পদ্মজার এই বেদনা তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্টের অনুভূতি জানাও লাইক দাও শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো কাল আবার হাজির হব চুহাত্তরতম পর্ব নিয়ে সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফিজ